রাজ্যের বিদ্যুৎ বাংলাদেশে গেছে। এই গল্প মানিক দে মঞ্চে বসে আছেন, দীর্ঘদিনের বিদ্যুৎ মন্ত্রী। আমি যদি এখানে বলি, আপনারা অনেকে বলবেন ওই মায়ের কাছে মাসির গল্প বলার মতো হবে। আমি বলবো না, আপনাদের জীবনের অভিজ্ঞতা আছে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সাজিয়ে তোলা হয়েছিল। আমাদের রাজ্যে লোডশেডিং নামক শব্দটা মানুষ ভুলে গিয়েছিল। আমার মনে আছে, আমাদের সবার মধ্যে মানিক দে গল্প করতেন, যারা জেনারেটর চালাতো আপনাদের মনে থাকবে। আমার বিশ্বাস এখানে অনেক বন্ধু আছেন যারা সেই সময় জেনারেটরের ব্যবসা করতেন, শকুন্তলা রোডে, হকার্স কর্নারে যারা জেনারেটরের ব্যবসা করতেন, তারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন মানিকদের কাছে, আমাদের জেনারেটর ব্যবসা চালু রাখুন। মানিক দে বলছেন, এই দাবি আমরা কি করে মানব? আমরা রাজ্যকে লোডশেডিং মুক্ত করতে চাই, জেনারেটর বিকল্প অন্য ব্যবসা তোমরা খুঁজে নাও, তোমাদের আমরা সেই ব্যবসায় সাহায্য করব, কিন্তু এই অন্যায্য দাবি তো আমরা মানতে পারি না। আজকে আবার কোথাও কোথাও গ্রামে গঞ্জে পাহাড়ে এই জেনারেটরের ব্যবসা ফিরে আসছে। লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় না? যিনি বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, আমি নাম বলবো না, আগরতলার অদূরে বিধানসভা থেকে নির্বাচিত হন, প্রতিদিন লম্বা লম্বা ফিরিস্তি দেন, টিভির সামনে কথা বলেন, নাটক করেন, মিছিলের মধ্যে নাচেন, রাজ্যের বামফ্রন্টকে গালমন্দ করেন, লাল ঝান্ডাকে নাকি ত্রিপুরা থেকে বের করে দেবেন, বড় বড় বড়াই করেন, নিজের দপ্তরটাকে ঠিক করতে পারছেন না। আমি বলবো না আপনাদের কাছে। তৃতীয় ডিমান্ড।